দু হাজার পঁচিশ সালে নাগপঞ্চমী কবে পালিত হবে, পুজোর শুভ সময় ও পুজো পদ্ধতি এবং কিভাবে নাগপঞ্চমী শুরু হলো তার পৌরাণিক কাহিনী সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবেন। প্রতি বছর শ্রাবণ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেই নাগপঞ্চমী উৎসব পালিত হয়। হিন্দু ধর্মের এই উৎসবের বিশেষ তাৎপর্য রয়েছে। নাগপঞ্চমীর দিন সর্পদেবতা পুজো করা হয় এবং তাকে দুধ নিবেদন করা হয়। এই বছর দু হাজার পঁচিশ সালে নাগপঞ্চমী পালিত হবে আগামী উনত্রিশে জুলাই মঙ্গলবার, বাংলা বারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। পুজোর শুভ সময় হবে ভোর পাঁচটা একচল্লিশ থেকে আটটা তেইশ পর্যন্ত। এই দিনে পুজোর সময় থাকবে মোট দু ঘন্টা তেতাল্লিশ মিনিট। নাগপঞ্চমীতে পুজোর পদ্ধতি: এই দিনে ব্রহ্ম মুহূর্তের সময় স্নান করুন এবং উপবাসের প্রতিজ্ঞা করুন। এরপরে মন্দিরে যান এবং শিবলিঙ্গের পূজা ও অভিষেক করুন। এই সময়ে আপনাকে অবশ্যই ভোলানাথকে বেলপাতা এবং জল নিবেদন করতে হবে। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। নাগপঞ্চমীর দিন আটটি সাপের উপাসনা করুন। অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কার্কট্য এবং শঙ্খ। এই দিনে বাড়ির প্রবেশপথে গোবর দিয়ে সাপের আকৃতি তৈরি করুন। এটি খুবই শুভ বলে বিবেচিত হয়। সর্পদেবতার আটটি রূপে পুজো করার সময় তাদের দই, দুধ, ফুল এবং মিষ্টি নিবেদন করুন। এর সাথে আপনার নাগদেবতার মন্ত্রগুলি জপ করা উচিত। এছাড়াও নাগপঞ্চমীর দিন দরিদ্রদের দান করুন, এতে ঘরের সুখ ও সমৃদ্ধি আসে। নাগপঞ্চমী কিভাবে শুরু হয়েছিল তার পৌরাণিক কাহিনী। দক্ষ প্রজাপতির এক কন্যা ছিলেন কদ্রু। তিনি বিয়ে করেছিলেন মহারিষি কশ্যপকে। কদ্রু তার সেবা শুদ্ধতায় খুবই মনোযোগী ছিলেন, তাই সন্তুষ্ট হয়ে ঋষি কশ্যপ তাকে বর চাইতে বললেন। তখন কদ্রু একশো পুত্রের আশীর্বাদ চাইলেন। ফলস্বরূপ তার গর্ভে জন্ম নিল একশো শক্তিশালী সর্পপুত্র, যারা পরে পৃথিবী জুড়ে বিখ্যাত হয়। এরপর সময় আসে সমুদ্রে মন্থনে। সেই সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে এক অপূর্ব সাদা ঘোড়া উঠে আসে। ঘোড়াটির সৌন্দর্য দেখে কদ্রু ও তার সতীন বিনতার মধ্যে এক বিতর্ক শুরু হয়। কদ্রু বলেন, এই ঘোড়ার লেজে রং কিন্তু কালো। বিনতা বলেন, না, এই ঘোড়া সম্পূর্ণ সাদা, লেজও সাদা। এ নিয়ে তারা শর্ত বাঁধলেন, যদি কদ্রু প্রমাণ করতে পারে যে লেজ কালো, তবে বিনতাকে তার দাসী হতে হবে, আর যদি বিনতা জিতে যান তবে কদ্রু হবে বিনতার দাসী। কদ্রু বুঝলেন যে সত্যি বলতে ঘোড়ার লেজ সাদা, তাই তিনি ছলনার আশ্রয় নিলেন। তিনি তার সর্বপুত্রদের বললেন, তোমরা ছোট হয়ে ঘোড়ার লেজে লুকিয়ে পড়ো, যাতে লেজটা কালো দেখায়। কিন্তু সর্বপুত্ররা এই অধর্ম করতে রাজি হলো না। তারা মাকে বলল, মা, তুমি মিথ্যা বলার জন্য আমাদের ব্যবহার করতে চাইছো, এটা ধর্মর বিরুদ্ধে, আমরা করব না। ছেলেদের এই অবাধ্যতা দেখে কদ্রু ভীষণ রাগে তাদের অভিশাপ দিলেন, তোমরা একদিন রাজা জন্মেজয়ের সর্পযজ্ঞে দক্ষ হবে। এমন অভিশাপে ভয় পেয়ে সর্পরা ছুটে গেলেন ব্রহ্মার কাছে। তখন ব্রহ্মা আশ্বাস দিয়ে বললেন, ভয় করো না, তোমাদের রক্ষার জন্য জরৎকারু নামে এক ঋষি জন্মাবেন আর তোমাদের বোনকে তার সঙ্গে বিয়ে দাও। তাদের সন্তান অস্তিক বড় হয়ে রাজা জন্মজয়ের সর্পযজ্ঞ বন্ধ করবে। বছরের পর বছর কেটে যায়। সত্যি জরৎকারু ও সর্পকন্যার মিলনের জন্ম হয় অস্তিক মুনি। এদিকে রাজা জন্মজয় বুঝতে পারেন যে সর্পদের কারণে তার বাবার মৃত্যু হয়েছে। তিনি প্রতিজ্ঞা করেন সব সাপ ধ্বংস করবেন। তিনি মহাযজ্ঞ শুরু করেন। হাজার হাজার সাপ যজ্ঞ অগ্নিতে পতিত হতে থাকে। তখন আস্তিক মুনি সেই যজ্ঞস্থলে গিয়ে রাজাকে ধর্মের কথা মনে করিয়ে দেন। তার বুদ্ধি, ঋষি সম্মান ও যুক্তির সামনে রাজা হাত গুটিয়ে নেয়। যজ্ঞ বন্ধ হয়, সর্পবংশ ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এই ঘটনার স্মৃতিতে শ্রাবণ মাসের শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে নাগপঞ্চমী পালিত হয়। এদিনে মানুষ সর্পদেবতাকে পুজো করে, দেওয়ালে সাপের ছবি আঁকে, হলুদ চালের দানা, সিঁদুর, ফুল ও ঘি মিশ্রিত দুধ নিবেদন করে। বিশ্বাস করা হয়, যারা ভক্তি সহকারে নাগ পূজা করেন তাদের ঘর থেকে সাপের ভয় দূর হয় আর সেই ঘর ভগবান শিব, বিষ্ণু ও সর্বদেবতার আশীর্বাদে সুখ শান্তিতে ভরে থাকে। এভাবে আজও নাগপঞ্চমী মানুষের ভক্তি রক্ষা প্রতীক হয়ে আছে।